বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি ট্রিপল এম এর আজকের রেসিপিতে। আজকে আমি টসটসে কালো জাম ভর্তা করব। জাম অনেকেই অনেকভাবে ভর্তা করে, আমি আজকে এভাবে করছি। বাজারে দোকানিরা জামকে চকচকে দেখানোর জন্য তেল মাখিয়ে রাখে। রাস্তার ধুলাবালি জামের মধ্যে আটকে যায়, তাই জামগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। একটা বাটিতে বেশি করে পানি দিয়ে জামগুলোকে ভিজিয়ে রাখবো 5 থেকে 10 মিনিটের জন্য। এর মধ্যে যদি কোনো পোকা থেকে থাকে তাহলে পানিতে ভেসে উঠবে। কয়েকবার পানি বদলে ধুয়ে একটা বাটিতে নিয়ে নিব। জাম একটি পুষ্টিকর ফল। বছরে মাত্র কয়েকটি দিনই জাম পাওয়া যায়। জামে আছে vitamin C, vitamin A, iron, calcium, potassium, magnesium O phosphorus. এরকম একটি প্লাস্টিকের এয়ারটাইট বক্সে নিয়ে জামগুলোর মধ্যে জাম অনুযায়ী লবণ, বিট লবণ, চিলি ফ্লেক্স, কাঁচামরিচ আর একটু কাসুন্দি দিয়ে দেব। জাম ডায়াবেটিক নিয়ন্ত্রণে সাহায্য করে। জাম এর বীজের ভিতর জ্যাম্বোলিন ও জ্যাম্বোসিন নামক উপাদান থাকে, যা ব্লাড সুগার নিয়ন্ত্রণে সহায়ক। জাম এভাবে ভর্তা করে না খেলে সবচেয়ে বেশি পুষ্টিগুণ পাওয়া যাবে জামটা এমনিই খেলে। ঢাকনা দিয়ে মুখটি বন্ধ করে দিলাম। এবার ঝেঁকে ঝেঁকে সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নিব, আর সাথে জামগুলো থেকে বিচি প্রায় আলাদা হয়ে যাবে। জাম থেকে যেমন বীজ ছাড়িয়ে খেতে হয়, তেমনি জীবনের কষ্টগুলো বাদ দিয়ে সুখটুকু উপভোগ করতে হয়। প্রতিটা দিন নতুন স্বাদ নিয়ে আসতে পারে, যদি তুমি সেটা খুঁজে নিতে জানো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকুন। আল্লাহ হাফেজ।